রাজনীতি বললেই সাধারণত আমাদের মাথায় কি আসে? ক্ষমতা, তাই না? কিংবা ধরুন বিলাসিতা, রাজকীয় জীবন। আজকাল তো এগুলোই যেন রাজনীতির আর এক নাম। কিন্তু জানেন, এই বাংলাতেই এমন একজন মানুষ ছিলেন যিনি ক্ষমতার একদম কাছে থেকেও সেই মোহকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। একদিকে আজকের দিনের এই চাকচিক্য, আর অন্যদিকে ভাবা যায় কোটি মানুষের নেতা, অথচ থাকতেন মাটির ঘরে, পরনে সাধারণ একটা লুঙ্গি আর টুপি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথাই বলছি। তো চলুন আজকে আমরা মাওলানা ভাসানীর জীবনটাকে একটু কাছ থেকে দেখি। আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে তার একটা সংক্ষিপ্ত পরিচিতি জানব, এরপর তার জীবন থেকে নেওয়া তিনটা দারুণ শিক্ষা নিয়ে কথা বলবো, তার নিঃস্বার্থ জীবন, আপসহীন কণ্ঠ আর মানবতাবাদ নিয়ে। আর একদম শেষে গিয়ে আমরা দেখব এই সময় দাঁড়িয়ে তার আদর্শ আমাদের জন্য কতটা জরুরি। চলুন তাহলে শুরু করা যায়। আচ্ছা, তাহলে আমাদের প্রথম পর্ব, তার সংক্ষিপ্ত পরিচিতি। কেন তাকে বলা হতো মজলুম জননেতা? কারণ তার পুরো জীবনটাই ছিল সাধারণ মানুষের অধিকার আদায়ের এক নিরন্তর সংগ্রাম। তার যাত্রাটা শুরু হয়েছিল আঠেরোশো আশি সালে সিরাজগঞ্জে। কিন্তু তিনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন শোষিত মানুষের সত্যিকারের ঢাল। দেখুন, আসামের সেই লাইন প্রথার বিরোধী আন্দোলন, যেখানে তিনি কৃষকের জন্য লড়েছেন, তারপর বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন নির্বাচন, এমনকি একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। ইতিহাসের এমন কোনো গুরুত্বপূর্ণ বাঁক নেই যেখানে তাকে পাওয়া যায়নি। সবসময় তিনি ছিলেন সামনের সারিতে। তবে এত কিছুর পরেও তার সবচেয়ে বড় পরিচয়টা কি জানেন? তিনি ছিলেন একদম সাধারণ মানুষের কণ্ঠস্বর। এবার আসা যাক তার জীবন থেকে পাওয়া প্রথম শিক্ষায়, আর সেটা হলো এক নিঃস্বার্থ জীবন। মানে নীতির জন্য নির্দ্বিধায় ক্ষমতাকে দূরে ঠেলে দেওয়া। আমার মনে হয় এটাই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। একবার শুধু ভাবুন তো, চাইলেই তিনি মন্ত্রী হতে পারতেন, থাকতে পারতেন বিশাল কোনো সরকারি বাংলোয়, কিন্তু না, ক্ষমতার এত কাছে থেকেও তিনি কি বেছে নিয়েছিলেন? সন্তোষের সেই অতি সাধারণ খড়ের ঘরটা। তার জীবনটা আসলে একটাই কথা বলে, রাজনীতি মানে নিজের আখের গোছানো নয়, রাজনীতি মানে মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়া। সত্যি বলতে আজকের দিনে যখন আমরা দেখি পদের জন্য, ক্ষমতার জন্য এত কারাকারি, তখন ভাসানীর এই জীবন দর্শন অবিশ্বাস্য মনে হয়, তাই না? আচ্ছা, এবার আসি দ্বিতীয় শিক্ষায়, আর সেটা হলো তার আপসহীন কণ্ঠস্বর। মানে যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। কোনো কিছুকেই তিনি পরোয়া করতেন না। যখনই তিনি দেখতেন সাধারণ মানুষের ওপর কোনো অবিচার হচ্ছে, তিনি গর্জে উঠতেন। আর এই জেদ, এই লড়াকু মনোভাবটা বয়সও তার কাছে হার মেনেছিল। আশি বছর বয়সেও তার সংকল্প ছিল একদম অটুট। আর সবচেয়ে বড় প্রমাণ কোনটা জানেন? উনিশশো ছিয়াত্তর সালের সেই বিখ্যাত ফারাক্কা লং মার্চ। ফারাক্কা বাঁধের কারণে যখন আমাদের দেশের কৃষকের মাথায় হাত, ঠিক তখনই এই আশি বছর বয়সী নেতা লক্ষ লক্ষ মানুষকে নিয়ে রাস্তায় নেমেছিলেন। তার জীবনটাই যেন বলে দেয়, সঠিক কথা বলার জন্য, ন্যায়ের পক্ষে লড়ার জন্য বয়স কোনো বাধাই না।
এবং তার জীবন থেকে আমাদের তৃতীয় এবং শেষ শিক্ষাটা হল মানবতাবাদের রাজনীতি। মানে তার কাছে ধর্ম বা জাতের চেয়েও মানুষের অধিকার ছিল অনেক বড়। তার একটা বিখ্যাত কথা ছিল, যেখানেই জুলুম সেখানেই প্রতিরোধ। দেখুন, নামের আগে মৌলানা থাকলেও তিনি ছিলেন অসম্ভব অসাম্প্রদায়িক একজন মানুষ। তার এই একটাই নীতি ছিল, কে কোন ধর্মের, কোন জাতের সেটা বড় কথা নয়, বড় কথা হলো মানুষের উপর জুলুম হচ্ছে কিনা, আর হলেই প্রতিরোধ করতে হবে। আসলে তিনি মানুষকে ধর্ম বা জাতপাতের চশমা দিয়ে দেখতেনই না, তিনি দেখতেন অধিকারের চোখে। তার রাজনীতির মূল ফোকাসটাই ছিল দুটো জিনিস, কৃষকের দুঃখ দুর্দশা আর শ্রমিকের উপর শোষণ। তো এতক্ষণ আমরা তার জীবন নিয়ে কথা বললাম, কিন্তু প্রশ্ন হল, আজকের এই সময়ে দাঁড়িয়ে মাওলানা ভাসানী আমাদের কাছে কতটা প্রাসঙ্গিক? তার জীবন থেকে আমরা এখন কি শিখতে পারি? দেখুন, আজ যখন চারিদিকে সততা আর আদর্শের এত সংকট, তখন মৌলানা ভাসানীর জীবনটা একটা বাতিঘরের মতো পথ দেখায়। তার সেই নিঃস্বার্থ রাজনীতি, অন্যায়ের সঙ্গে আপোষ না করার জেদ আর সবার উপরে মানুষকে স্থান দেওয়া, এই তিনটা জিনিসই মনে হয় আজকের দিনে আমাদের সবচেয়ে বেশি দরকার। শেষ পর্যন্ত তিনি আমাদের একটা খুব সহজ কিন্তু গভীর সত্য শিখিয়ে গেছেন, আর সেটা হল, মানুষের মনে জায়গা করে নিতে বড় বড় প্রাসাদ লাগে না, লাগে শুধু তাদের দুঃখ আর কষ্টের সময় পাশে দাঁড়ানোর মতো একটা মন। এই মহান নেতার জীবনটা সত্যিই আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে শেখায়। আচ্ছা, তার কোন গুণটা আজকের দিনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দেয়? তার সেই অবিশ্বাস্য নিঃস্বার্থ ত্যাগ, নাকি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস, অথবা তার সেই গভীর মানবতাবাদ? ভাববার বিষয়, তাই না?